আজকে আমি মজার একটা রেসিপি শেয়ার করব। ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করেছি। আমি কিভাবে করে রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি 1 চা চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি। এরপরে 1 চা চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। তারপরে এখানে ভালোভাবে কালো জিরা আর আস্ত জিরাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখানে ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি। ডাটার সাথে আমি একটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি। যেহেতু আমার আলু ছাড়া তরকারি ভালো লাগে না, এর জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। কেউ চাইলে এখানে আলুটাকে ইগনোর করতে পারেন, ডাটা দিয়ে শুধু ট্যাংরা মাছ রান্না করতে পারেন। এরপরে ভালোভাবে আমি এখানে ডাটাটাকে ভেজে নিচ্ছি। আর কিভাবে করে আমি ডাটাটাকে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। একটু ভালোভাবে ডাটাটাকে ভেজে নিতে হবে যেন পুরোপুরিভাবে সিদ্ধ না হয়ে যায়। ডাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি ডাটাটাকে অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিছু মশলা রেডি করে রেখেছিলাম আগে। এখানে টমেটো বাটা ছিল, সঙ্গে ছিল আদা রসুন বাটা। তারপরে এই মশলাটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন কিন্তু একসাথেই আমি বেটে রেখেছিলাম, সেইটাকেই আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চা চামচ। এরপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে অন্য অন্য বাকি সব মশলা দিয়ে দিচ্ছি। এইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু ডাটা ভাজার সময় লবণ দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে একটু পরিমাণটা ঠিক রাখতে হবে। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া, এরপরে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এরপরে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেয়ার জন্য। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে যে ডাটাগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডাটাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। ডাটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, প্রয়োজন হলে একটু ঢেকে দিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কষিয়ে নিয়েছি। এরপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি এখানে ভেজে রাখা যে ট্যাংরা মাছ ছিল সেই ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর ট্যাংরা মাছ দিয়ে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, খেয়াল করে যেন ট্যাংরা মাছগুলো ভেঙে না যায়। এই ট্যাংরা মাছ কিন্তু দেশি ট্যাংরা মাছ, এজন্য সাইজে একটু ছোট। যাই হোক, যখন ভালোভাবে ট্যাংরা মাছ সহ তরকারিটা কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে তরকারি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা অনেক ভালো থাকে।
এরপরে যখন মাছটা পুরোপুরিভাবে রান্না করা হয়ে গিয়েছে, এরপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর কতটুকু পরিমাণ ঝোল রেখেছি সেটা দেখাই যাচ্ছে। আমি এখানে বেশি পরিমাণে ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে রান্না করেছি। ধনিয়া পাতা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ ধরে আমি রান্না করেছি। একদম তরকারিটা যখন মাখা মাখা ঝোল হয়ে আসবে তারপরে আমি নামিয়ে নিব। ইতিমধ্যে আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। এভাবে করে কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।